বিসমিল্লাহির রহমানির রহিম। 2024 সালের গণ অভ্যুত্থান একক কৃতিত্বের মধ্য দিয়ে হয়নি। তো 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখতে পেলাম একটা নির্দিষ্ট ব্যানার কেন্দ্রিক 24-এর ইতিহাসকে কুক্ষিগত করার একটা অপচেষ্টা চলছিল। ঠিক ওই মুহূর্তে এই গণ অভ্যুত্থানের একজন সম্মুখ সারির সাক্ষী হিসেবে এই গণ অভ্যুত্থানের বিহাইন্ড the সিনকে ইতিহাসের পাতায় তুলে আনার চেষ্টা করেছে। আপনারা যে ইতিহাসটাকে জানেন, সেই ইতিহাসটার বাইরেও কিন্তু এই গণ অভ্যুত্থানের অসংখ্য চরিত্র রয়েছে। যে চরিত্রটা আপনাদের অজানা, আমি সেই চরিত্রটাকে ইতিহাসের পাতায় নিয়ে আসার সর্বোচ্চ চেষ্টা করতেছি। আপনারা যখন এই বইটা পড়বেন, বইটার প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত অসংখ্য ছোট ছোট চরিত্র আপনারা খুঁজে পাবেন, যে চরিত্রগুলোকে অস্বীকার করে এই গণ অভ্যুত্থানকে ধারণ করার কোনো সুযোগ নেই এবং এটা আপনারা ন্যাচারালি অনুভব করতে পারবেন। এবং যারা হচ্ছে যে আপনার পাঠক আছেন, আমি আপনাদের সকলকে খোলা আমন্ত্রণ করছি, এই বইয়ের প্রথম লাইন থেকে শেষ লাইন পর্যন্ত যা আমি লিখেছি, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্যের বিপরীতে যদি আপনাদের কাছে কোনো কাউন্টার ন্যারেটিভ থাকে, তাহলে আপনারা সেটা দাঁড় করান, তবেই একটা যথাযথ ইতিহাস চর্চার প্রতিযোগিতা হতে পারে। ধন্যবাদ।